হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ রান্না করব মাছের মাথা দিয়ে খুবই মজার আলু ঘাটি। তো এ তরকারিটি রান্না করতে প্রথমে আমি একটা পাতিলে পরিমাণ মতো সয়াবিন তেল ও পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর আমি এখানে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ বাটা। এই কাঁচামরিচটা আমি হালকা ভেজে তারপর বেটে নিয়েছি। তারপর আমি এখানে দিব শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তারপর এখানে আমি সামান্য পানি দিয়ে কষিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি ঢাকা দিয়ে দিব। তো আমার মশলাটা কষানো হয়ে এসেছে। এবার আমি মশলাটাকে নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখানে দিব মাছের মাথা। এটা কাতলা মাছের মাথা, আমি পুরোটাই নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এটা আমি। তারপর মাছের মাথাটা দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা আলু। এই আলুটা আমি সিদ্ধ করে নিয়ে আধা ভাঙ্গা করে নিয়েছি, একদম পুরোপুরি ম্যাশ করে নিই। তারপর সামান্য পানি দিয়ে মাছের সঙ্গে আলুটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এই আলু ঘাটিটা রান্না করতে আলুটা যতটা কষানো ভালো হবে ততটাই স্বাদ হবে। তারপর আমি এভাবে ঢাকা দিয়ে দিয়ে বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটা কষিয়ে নিব। তারপর এখানে দিব আমি রাঁধুনির পাতা। মাছ দিয়ে আলু ঘাটি করার সময় রাঁধুনি পাতা দিলে অনেক মজা হয়। তো আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার এটা আমি নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব গরম পানি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। ঝোল জাতীয় রান্নায় গরম পানিটা দিলে রান্নার স্বাদটা বেড়ে যায়। তারপর এখানে দেবো আমি কুমড় বড়া, এটা আমি তেলে ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দেবো এখানে ভাজা জিরার গুঁড়া। তো হয়ে গেল আমার মজার আলু ঘাটি রান্না। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।